আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম পপকর্ন ফেব্রিক্সের মধ্যে একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে আর একেবারে ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর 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 ভিন্ন ভিন্ন কালারের মধ্যে। এই থাকছে টোটাল কালারগুলো, খুব সুন্দর কিছু কালার। আমি ডিজাইনটা দেখিয়ে দেবো, ফেব্রিক্স একটু দেখিয়ে দিব। আর ডিসকাউন্ট প্রাইসের মধ্যে থাকছে ফার্স্ট ডে কালারতে শুরু করছি, এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা টেক্সচার ফেব্রিক্সের মধ্যে করে দেওয়া আছে, এটা কিন্তু পপকর্ন ফেব্রিক্স থাকছে। যারা আপনারা একদম লেটেস্ট রেগুলার ওয়ার্ক করার জন্য বোরকা নিতে চাচ্ছেন কোনোভাবে মিস করবেন না। সাইজ পেয়ে যাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আর মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লেট করে বাটন করে দেওয়া আছে। আর বোরকাটা কিন্তু এক পোর্শনে পকেট করে দেওয়া আছে পুরো, খুব সুন্দরভাবে একটা পকেট করে দেওয়া আছে। বডিটা ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, এটা থাকছে ব্যাক পোর্শনটা। স্লিভের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, স্লিভের পোর্শনটা কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে পুরো। এখানে খুব সুন্দরভাবে স্ন্যাপ বাটন করে দেওয়া আছে, খুব ইজিলি কিন্তু আপনারা এটা ওয়্যার করতে পারবেন। খুব সুন্দরভাবে একটা বোতাম করে দেওয়া আছে, এটা কিন্তু ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মাস্টার্ড কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এখন থাকছে এটা পার্পল কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা সাইজ পেয়ে যাবেন। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এখন থাকছে এটা অলিভ কালারের মধ্যে, এটা থাকছে অলিভ কালার। যারা ব্ল্যাক লাভার আছেন আপুরা, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রতিটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে। ভিউয়ার্স, এখন থাকছে কিন্তু হোয়াইট কালারের মধ্যে। যারা স্পেশালি ওমরা ব্যাগ হজের জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স থাকছে। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। বেশ পেস্ট কালারের মধ্যে আরেকটা কালার থাকছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু লাইট অলিভ কালারের মধ্যে থাকছে, লাইট অলিভ শেডের মধ্যে থাকছে। এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর এই পপকর্ন ফেব্রিক্সের বোরকাগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।